তো একটা প্যাকেটে তিনটে হাঁস, সেইটা নিয়ে যে বাঁশি আছে বাজাচ্ছে। দাদা বসে বসে দেখছে আর ভাই খেলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। হ্যাঁ।
তো শুভ সকাল বন্ধুরা। সকাল তো অনেকক্ষণ আগেই হয়েছে, ছোটো ছেলে সে ভোরবেলায় উঠে পড়ে। আর আজকে যেহেতু উল্টো রথ, সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। ছেলে আবার রথ বের করবে, একটা রথ বানিয়ে দিয়েছি আমি। আমি যেরকম পেরেছি সেরকম বানিয়ে দিয়েছি। ভগবান আর বলেনি তাকে সুন্দর করে সোনা দিয়ে বা কাঠ দিয়ে এই দিয়ে সাজিয়ে দাও। ভগবানকে আমি যেভাবে ইয়ে করব, মন থেকে ডাকবো, ভগবান সেভাবে সন্তুষ্ট। তো দেখো ও কি সুন্দর জগন্নাথের ফটো নিয়ে এসছে। আর এই যে রথটা কত সুন্দর করে সাজিয়েছি, আর এখানে কৃষ্ণ ঠাকুরের ছবি লাগিয়ে দিয়েছি। আর ছোটোটা বসে বসে আমার পুজো দেখছে আর হাত বাড়িয়ে বাড়িয়ে খালি ক্যামেরা ধরতে যাচ্ছে, দেখেছো? তো দেখো মাঝখানে আর কোনো ভিডিও করিনি। আর আমার বড় ছেলে রথটাকে বের করে নিয়ে যাচ্ছে, ও কোলে কোলে ঘর থেকে বের করে নিয়ে এলো, এবার নিয়ে যাবে। তাই আমি বললাম যে ধূপকাঠিটা জ্বেলে নে, ধূপকাঠি জ্বালিয়ে তারপরে নিয়ে যাবি। ও বলছে না ধূপকাঠি জ্বালাতে পারবো না। দিয়ে আমি বললাম না কিছু হবে না, ধূপকাঠিটা জ্বেলে পেছন দিক দিয়ে রথটাকে চাগিয়ে নিয়ে যাবি। ও সেই জন্য ধূপকাঠিটা জ্বেলে নিচ্ছে। আর এখন বাজে তোমার হচ্ছে তিনটে কুড়ি। তো ও এখনই বেরাচ্ছে, যেহেতু বৃষ্টি আসছে, তা বলছে আমি রথ নিয়ে বেরাতে পারবো না। দিয়ে সেজন্য বললো যে আমি তাড়াতাড়ি যাই, যদি বৃষ্টি হয় তো তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারবো। আর আমাদের এখানকার এমন ইয়ে, কেউ বাচ্চা কাচ্চা ছাড়ে না, কীরকম জানি না। তো ও একটা বাচ্চাকে জোগাড় মানে ডেকে নিয়ে এসছে। ডেকে নিয়ে আসার পরে এই যে নিয়ে যাচ্ছে সে, ও আর আর একটা বাচ্চা দুজন গেছে। আর অনেককেই বলেছে, কেউ যেতে রাজি নয়। ওই যে ওরা যাচ্ছে, তো কীরকম জানি না ঠাকুরের নামে। ওরা রথ নিয়ে চলে গেল। আর ছোটোটা তো বাড়িতে থাকবে না, পাশের বাড়িতে গেছে। ওই বাড়িতে একটা টিয়া আছে, এই টিয়াটা দেখার জন্য ও আসে। আর টিয়াটা এত দুষ্টু, আমি ফটো করছি বলে দেখেছো কীভাবে লাফাচ্ছে। তারপর আমার ছেলে চলে এসছে, সন্ধে হয়ে গেছে তখন। তো ওই পাশের বাড়িতেই নিয়ে গেছিলো রথটা, তো ওখান থেকেও টেনে টেনে নিয়ে আসছে, রথ টানতে টানতে নিয়ে আসছে বাড়ির দিকে।
তো রথ টানছে, আমি তো রথ টানিনি। তারপর ওর বাবা কাছ থেকে এসছে, তো আমরা সবাই মিলে রথ দেখতে গেছি। হায় রে ভিড় নাকি, ছোটো ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি, ও রথ দেখে খুব খুশি। এবার রথটা ও ধরবে টানবে এরকম করছে, আর ভিডিও করতে পারছি না, প্রচণ্ড ভিড়, যদি ফোনটা টেনে কেউ নিয়ে চলে যায়। তো দেখো ওর বাবা ওখানে দাঁড়িয়ে আছে জিলিপির জন্য, আর কিরাম ভিড় দেখেছো, বৃষ্টি হচ্ছে তাও রথে কিরাম ভিড়। ওর বাবা ওই যে দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে তিনজন দাঁড়িয়ে আছি। ওর বাবা জিলিপি নিয়ে আসবে, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো দুর্গা ঠাকুর বানানো স্টার্ট হয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি, কী কী কিনলাম দেখো। একটা গীতা কিনেছি, ভাগবত গীতা, একটা হনুমান চল্লিশা, ছেলের একটা ঝুনঝুনি, আর এটা একটা খরগোশ, আমার একটা ক্লিপ, আর বড়জন নিয়েছে ক্লে। এই ক্লে ক্লে করে মানে পাগল করে দিচ্ছিল। তো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ।